Mitu Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় হাতের কাজ শিখে নিজের জন্য জামা তৈরি করত। বন্ধুরা তার ডিজাইন দেখে প্রশংসা করত। একদিন একজন বন্ধু বলল, তুই চাইলে ব্যবসা শুরু করতে পারিস, তোর ডিজাইন ইউনিক। সেই কথা মিতুর মনে গেঁথে যায়। পড়ালেখার পাশাপাশি সে ফেসবুকে একটা পেজ খুলে, Mitu's Boutique. প্রথমে ছোট পরিসরে কাজ শুরু করেছিল, দু একটা অর্ডার, সীমিত কাপড়, নিজের হাতেই সেলাই। একদিন একটা অর্ডারে ভুল হয়ে যায়, ভুল রং, ভুল মাপ। সেই ক্রেতা রেগে গিয়ে ফেসবুকে নেতিবাচক মন্তব্য করেন। Mitu হতাশ হননি। তিনি ক্রেতার বাসায় নিজে গিয়ে ক্ষমা চাইলেন, টাকা ফেরত দিলেন এবং নতুন পোশাক নিজ খরচে বানিয়ে উপহার দিলেন। সেই ক্রেতা এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তার অভিজ্ঞতা ফেসবুকে শেয়ার করেন। তাতে পেজে অর্ডার কয়েক গুণ বেড়ে যায়। Mitu তখন বুঝলেন, গ্রাহকের সন্তুষ্টি মানে শুধু ব্যবসা নয়, এটি বিজ্ঞাপনও। তিনি প্রতিটি অর্ডারে ব্যক্তিগত মনোযোগ দিতে শুরু করেন, কাস্টম ডিজাইনের সুবিধা চালু করেন, ফিডব্যাক ফর্ম রাখেন, সময় মতো ডেলিভারির জন্য আলাদা টিম নিয়োগ দেন। আজ Mitu's Boutique শুধু ফেসবুকেই নয়, একটা নিজস্ব ওয়েবসাইট এবং তিনটি ফিজিক্যাল শোরুম নিয়ে দাঁড়িয়ে আছে। মিতুর টিমে পঁচিশ জন কাজ করে। তিনি এখন নারীদের উদ্যোক্তা হিসেবে প্রশিক্ষণও দেন। উপদেশ: একজন গ্রাহকের সন্তুষ্টি অনেক নতুন গ্রাহক এনে দিতে পারে। খারাপ অভিজ্ঞতাকে শুভক্ষণে পরিণত করতে জানতে হয়।